শত্রুদের হাত থেকে বাচাতে প্লান করে কালবোস মামার কাছে দুর্গাকে পাঠিয়ে দিল কৌশিকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দুর্গাকে পাওয়া যাচ্ছে না শুনে খুব কষ্ট পায় জগদ্ধাত্রী। তারপরে অনেক কষ্টে দুর্গার নাম বলে ডাকতে থাকে জগদ্ধাত্রী, যা শুনে অবাক হয়ে যায় সবাই। তখনই স্বয়ংভূ অবাক হয়ে যায় বলতে থাকে, জগদ্ধাত্রী কি তাহলে বুঝতে পারছে যে দুর্গাকে পাওয়া যাচ্ছে না? তখনই কৌশিকের মা বলতে থাকে, না বুঝতে পারলে ভালো, মেয়েটার এই অবস্থা, এর মধ্যে যদি ও কষ্ট পায় ও তো কিছু বলতেও পারবে না। তখনই কৌশিকের বাবা বলতে থাকে, এই অবস্থায় মরার মতো করে পড়ে না থেকে মরে গেলেও ভালো হতো। তখন কৌশিকী বলতে থাকে, বাবা এটা তুমি কি বলছো? তখনই কৌশিকের বাবা বলতে থাকে, হ্যাঁ, না হলে ও এরকম ভাবে মরার মতো করে পড়ে আছে, না বলতে পারছে কথা, না কারোর সাথে কোনো কষ্ট শেয়ার করতে পারছে। তখন কৌশিকী বলতে থাকে, বাবা তুমি দেখো একদিন ঠিক জগদ্ধাত্রী সুস্থ হয়ে যাবে, ও হাঁটবে, ও কথা বলবে, ও সুস্থ হয়ে যাবে। তখন কৌশিকের বাবা বলতে থাকে, সুস্থ হয়ে কি দেখবে যে ওর মেয়েকে আমরা সামলে রাখতে পারিনি, ওর বাবা ওর দাদুরা কেউ দেখে রাখতে পারেনি ওর মেয়েকে, এটা দেখবে? তখন এই বলেই কৌশিকের বাবা কাঁদতে থাকে। ঠিক তখনই প্রীতি বলতে থাকে, এত ভনিতা বাদ দিয়ে এইবারের ঘর জামাই কি আনলো, সিসিটিভি ফুটেজে কি আছে সেটা তো বল। তখনই প্রীতিকে চোখ রাঙাতে থাকে দেবু আর বলতে থাকে, একদম চুপ করো, মুখ সামলে কথা বলবে। তখন প্রীতি বলতে থাকে, তুমি মুখ সামলে কথা বলবে, এই বাড়ির পাঁচাটা ঘর জামাই। তখনই দেবু অবাক হয়ে যায় আর বলতে থাকে, দেখো মুখ সামলে কথা বলবে। তখন প্রীতি বলে, কি মুখ সামলে কথা বলবো, শোনো তুমি না বেশি বাড়াবাড়ি করলে তোমার থেকে আমি আলাদা হয়ে যাব। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, প্রীতি তুই চুপ করবি? তারপরে দেখা যাবে চন্দ্রনাথ বলতে থাকে, আমি ইনোসেন্ট, আমি কিচ্ছু করিনি। তখনই বৈদেহী বলতে থাকে, আমিও কিছু করিনি। তখন উৎসব বলে, আমিও কিছু করিনি, আমার মমও কিছু করেনি। তারপরেই দেখা যাবে কৌশিকী দেবুকে বলে ল্যাপটপ নিয়ে আসতে। তখনই দেবু ল্যাপটপ নিয়ে আসে আর ল্যাপটপে সেই সিসিটিভি ফুটেজ চালিয়ে দিলেই দেখা যায় সেখানে সিকিউরিটি ড্রেস পরা একজন চাদর মুড়ে দিয়ে সেই বাচ্চাটাকে নিয়ে চলে যাচ্ছে। তখন কৌশিকী বলতে থাকে, এই তো বাচ্চাটাকে নিয়ে চলে গেল, চলে গেল স্বয়ংভূ, দেখো ভালো করে দেখো। ঠিক তখনই চন্দ্রনাথ বলতে থাকে, এটা আমি নই। তখন বৈদেহী বলে, আমিও না। তখন চন্দ্রনাথ বলে, ওরাই এসব কাজ করেছে, ওরাই এই সব কিছু করেছে, বৈদেহী মুখার্জি আর উৎসব মুখার্জি, ওরা ছাড়া বাচ্চাটাকে কে সরাবে, কে সরাবে? তখন এই কথা শুনে উৎসব আর বৈদেহী চমকে যায়। তখন উৎসব বলে, কাকাই মুখ সামলে কথা বলবে, আমাদের ফাঁসানোর একদম চেষ্টা করবে না। তখনই কৌশিকী বলে, চুপ করবে তোমরা, তোমরা চুপ করো, বাচ্চাটাকে এদিকে পাওয়া যাচ্ছে না আর তোমরা এরকম ভাবে চিৎকার চেঁচামেচি করছো। অন্যদিকে দেখা যাবে কালবোস মামা যখন আশ্রমে আসে তখনই মেয়েটা বলতে থাকে, মাস্টারমশাই আপনি মোবাইল রেখে চলে গিয়েছিলেন? তখন কালবোস মামা বলতে থাকে, হ্যাঁ রে মনে ছিল না, আমার জন্য জল নিয়ে আয় তো। তারপর জল আনতে গেলে এদিকে মেয়েটা বলতে থাকে, মাস্টারমশাই একজন না ফোন করেছিল। তখন কালবোস বলতে থাকে, কে ফোন করেছিল? তখন মেয়েটা বলে, আমি তো জানি না, সে বলছিল দুর্গার কি যেন হয়েছে। তখনই কালবোস বলতে থাকে, দুর্গার? দুর্গাটা কে? তখনই মেয়েটা বলতে থাকে, আমি তো জানি না, বললো দুর্গা হারিয়ে গেছে।
কি বললো আপনি দেখে নিন না। তখনই কালবোস মামা মোবাইলে দেখতে পায় সেটা স্বয়ম্ভর নাম্বার। তখনই কালবোস বলতে থাকে, এটা তো স্বয়ম্ভর নাম্বার। তারপরে স্বয়ম্ভকে সাথে সাথে ফোন করে কালবোস মামা। তখন স্বয়ম্ভু জগদ্ধাত্রীর কাছে বসে আছে আর জগদ্ধাত্রীর সাথে কথা বলছে একা একা। ঠিক তখনই কালবোস ফোন করলে স্বয়ম্ভু ফোনটা রিসিভ করে আর বলতে থাকে, হ্যাঁ কালবোস মামা বলুন। তখন কালবোস বলতে থাকে, কি হয়েছে স্বয়ম্ভু, কি হয়েছে, আর দুর্গাই কার নাম? তখন স্বয়ম্ভু বলতে থাকে, কালবোস মামা দুর্গা আমার মেয়ের নাম, আমার মেয়ের নাম রেখেছিলাম দুর্গা। তখনই কালবোস মামা বলতে থাকে, কি বলছিস, দুর্গার কি হয়েছে? তখন স্বয়ম্ভু বলতে থাকে, জানি না কালবোস মামা, দুর্গাকে পাওয়া যাচ্ছে না, কেউ একজন নিয়ে গেছে দুর্গাকে, পাচ্ছি না দুর্গাকে খুঁজে। তখনই কালবোস মামা বলতে থাকে, কি বলছিস তুই, পুলিশের বাড়ি থেকে বাচ্চা মিসিং, বাচ্চা চুরি করে নিয়ে গেল, কে নিয়ে গেল? তুই চিন্তা করিস না, দেখবি জগদ্ধাত্রীও ঠিক হয়ে যাবে আর তোর মেয়েকেও না পাওয়া যাবে। তখন স্বয়ম্ভু বলতে থাকে, হ্যাঁ কালবোস মামা সেটাই যেন হয়, তুমি যদি দুর্গার কোনো খবর পাও অবশ্যই আমাকে বলো। তখন কালবোস বলতে থাকে, ঠিক আছে। আর শোন না স্বয়ম্ভু, মানুষ বাচ্চাদের কেন জন্ম দেয় কে জানে, আমাদের আশ্রমে আজকে একটা বাচ্চা পাওয়া গেছে, সদস্য বেড়েছে। যা শুনে স্বয়ম্ভু চমকে যায়। তখন কালবোস মামা বলতে থাকে, তুই একদম চিন্তা করবি না, দুর্গাকে ঠিক পাওয়া যাবে। তারপরে স্বয়ম্ভু ফোনটা রেখে দেয়। ওইদিকে বাচ্চারা বলতে থাকে কালবোস মামাকে, আচ্ছা মাস্টার মশাই ওর নাম কি রাখবো? তখন কালবোস মামা বলতে থাকে, তোরা যা ইচ্ছে তাই নাম রাখ, সেই নামেই ও দেখবি তত্তর করে বেড়ে উঠবে। ঠিক তখনই বড় মেয়েটা বলতে থাকে, আচ্ছা মাস্টার মশাই এই যে দুর্গা না কি যেন নাম বললেন, দুর্গা নাম রাখলে কেমন হবে? তখন কালবোস মামা বলতে থাকে, ভালো হবে, ভালো হবে রে। এই বলে কালবোস মামা সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে চন্দ্রনাথ দিব্যাকে ফোন করে। ফোন করলে দিব্যা বলতে থাকে, কি হলো, কি হলো ওখানে? আমি তো শুনলাম জগদ্ধাত্রীর নাকি কিছুই হয়নি, ম্যানার নাকি আমাদের পাঠানো গুন্ডাকে গুলি করেছে আর স্বয়ংভূ নাকি সবগুলোকে মেরে তারপর ডিপার্টমেন্টে নিয়ে গেছে। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তাই হয়েছে। তখন দিব্যা বলতে থাকে, কি করছি বলুন তো, কোনো প্ল্যানই তো সাকসেসফুল হচ্ছে না, কিছুই তো হলো না, জগদ্ধাত্রীকে তো শেষই করতে পারলাম না। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, যাই হয়েছে ভালোই হয়েছে। তখন এই কথা শুনে দিব্যা বলতে থাকে, কি বলছেন আপনি? তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ বাচ্চাটাকে তুলে নেওয়া গেছে, বাচ্চাটাকে তুলে নিয়ে গেছে। তখনই দিব্যা বলতে থাকে, কি বলছেন আপনি, বাচ্চাটাকে তুলে নিয়ে গেছে মানে? তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ আমাদের পাঠানো লোকই তো বাচ্চাটাকে অ্যাটলিস্ট এখান থেকে সরিয়ে দিতে পেরেছে। তখন দিব্যা বলে, না আমাদের লোক বাচ্চাটাকে উঠায়নি। যা শুনে চন্দ্রনাথ পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি? তখন দিব্যা বলে, হ্যাঁ আমাদের লোক বাচ্চাটাকে তোলেনি, আমাদের লোক তো ওখানে যেতেই পারেনি, ওই বাড়িতে ঢুকতেই পারেনি, আপনাকে অনেকবার ফোন করেছিল, আপনাকে ফোনে পায়নি। যা শুনে চন্দ্রনাথ পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি শিওর যে আমাদের লোক বাচ্চাটাকে তোলেনি? তখন দিব্যা বলে, হ্যাঁ আমাদের লোক বাচ্চাটাকে তোলেনি।
তখনই চন্দ্রনাথ বলতে থাকে, তাহলে বাচ্চাটা কোথায় গেল, বাচ্চাটাকে কে সরালো? তখন দিব্যা বলে, জানি না কে সরালো, তবে স্বয়ংভূ পাগলের মতো বাচ্চাটাকে খুঁজবে, খুঁজছে। আমাদেরকে তার আগে বাচ্চাটাকে খুঁজে বের করতে হবে, যে করে হোক। ওই বাচ্চাটা কিছুতে স্বয়ংভূর হাতে পড়তে দিলে চলবে না। তখন চন্দ্রনাথ বলে, হ্যাঁ। ঠিক তখনই সেখানে কৌশিকী চলে আসে আর এসে বলতে থাকে, কাকাই সবার থেকে আড়ালে এসে কার সাথে কথা বলছো? ঠিক তখনই দিব্যা ফোনটা রেখে দেয়। আর চন্দ্রনাথ বলে, না কারোর সঙ্গে না তো। তখনই কৌশিকী বলতে থাকে, তার মানে তুমি প্ল্যান করেছিলে তাই না? প্ল্যানগুলো হয়তো বা সাকসেসফুল হয়নি। তখন এই কথাতেই চন্দ্রনাথ বলতে থাকে, কি বলছিস তুই এসব? তখন কৌশিকী বলে, হ্যাঁ, না হলে দেখো তো আমার ড্রাইভার আজকে অসুস্থ হলো, আর আমি একটা ড্রাইভার ভাড়া এনেছিলাম, সেই ড্রাইভারও কি করলো, আমরা অ্যাম্বুলেন্সের পিছনে যাচ্ছিলাম, সেখান থেকে আমাদেরকে আরেকটা গলিতে নিয়ে সে পালালো। আর স্বয়ংভূত সেই ড্রাইভারকেও খুঁজছে, আর যে ড্রাইভার অসুস্থ হয়েছে সেই ড্রাইভারকেও ডিপার্টমেন্টে নিয়ে যাচ্ছে। ওই ড্রাইভারকে খুঁজে পেলে না চাপকে পিঠের চামড়া তুলে নেবে, তারপরে তো বের করবেই যে কে এসব করতে বলেছিল। আর ওই গুন্ডাগুলোকেও তো ধরেছে তাই না? জগদ্ধাত্রীকে শুট করার চেষ্টা করা হলো কিন্তু পারেনি, কারণ আমি তার আগেই একজন প্রহরীকে ফিট করে রেখেছিলাম মেনান, সেই জন্য পারেনি। আর কিন্তু এখান থেকে দুর্গাকে নিয়ে যাওয়া হয়েছে, তার মানে তুমি দুর্গাকে সরিয়েছো তাই না? বলো না, বলো না কাকাই, দুর্গা কোথায়? এতটুকু একটা বাচ্চা মেয়ে, কার কি করেছে বলো না ও কোথায়? ঠিক তখনই প্রীতি সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, আমার বাবাকে তুই এরকম ভাবে ফোর্স করতে পারিস না। তখন কৌশিক কৌশিকী বলতে থাকে, পারি, অনেকটাই পারি, তোর বাবাই এই ছকটা করেছিল, তোর বাবাই পর পর প্ল্যানগুলো করেছিল। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, না মিথ্যে কথা। তখন কৌশিকী বলতে থাকে, মিথ্যে কথা? তারপর চন্দ্রনাথের ফোনটা নিয়ে বলতে থাকে, দেখ কার সাথে কথা বলছিল, দিব্যা সেনের সাথে। যা শুনে প্রীতি পুরো চমকে যায়। তখন কৌশিকী বলতে থাকে, শোনো, মিডিয়া পুলিশ কিচ্ছু আসবে না, শুধুমাত্র বাচ্চাটাকে বলে দাও কোথায় আছে। তখনই চন্দ্রনাথ স্বীকার না করলেই বলতে থাকে চন্দ্রনাথ, না কিচ্ছু পারবি না তোরা, কিচ্ছু করতে পারবি না। তোরা যেরকম জগদ্ধাত্রীকে কে মারতে চেয়েছিল তাকেও খুঁজে বের করতে পারিসনি, তেমন দুর্গা কোথায় আছে, দুর্গাকে কে নিয়েছে সেটাও বের করতে পারবি না। বেট লাগ আমার সাথে। ঠিক তখনই কৌশিকী বলতে থাকে, বেট বেট। এই বলে কৌশিকী সেখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে কালবোস মামা বাচ্চাটার কাছে। ঠিক তখনই সেই আশ্রমের মেয়েটা এসে বলতে থাকে, মাস্টারমশাই এই ব্যাগটা না আপনাকে কে যেন দিয়ে গেল। তখনই কালবোস মামা সেই ব্যাগটা নিয়ে দেখতে পায় সে ব্যাগের মধ্যে অনেকগুলো টাকা। টাকা দেখে কালবোস মামা পুরো চমকে যায় আর বলতে থাকে, কে দিয়ে গেছে দেখ তো, তাকে খুঁজে পাস নাকি, তাহলে আমাকে ডাক দিবি। তারপরে কালবোস মামা দেখতে পায় সেখানে একটা চিঠি লেখা। সেই চিঠিতে লেখা ছিল যে মেয়েটার খুব বিপদ, আপনার কাছে নিরাপদে থাকবে, আপনি এই বাচ্চাটার কথা কাউকে বলবেন না, এই যে টাকাগুলো দিলাম সে টাকা দিয়ে মেয়েটাকে দেখাশোনা করবেন, ওর যেন যত্নে কোনো ত্রুটি না হয়, আপনাকে আরো টাকা পাঠানো হবে। যা শুনে কালবোস মামা পুরো চমকে যায়, বলতে থাকে, এই মেয়েটা কে? তো বন্ধুরা আজকের আপডেটটি।